Hello everyone, welcome করছি সবাইকে আজকের একটি নতুন ব্লগে। তো আমি সেদিন চলে গেছিলাম লন্ডনে। আগে বলে নিই, আসলে এই ব্লগটা মোটেও রিসেন্ট ব্লগ না, এটা হচ্ছে লাস্ট মান্থের একটা ব্লগ। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ব্লগটা আমি এডিট করব, একটু শান্তভাবে বসে স্থির হয়ে সুন্দর করে একটু ঘষা মাজা করে ব্লগটাকে একটু সুন্দরভাবে একটু আকর্ষণীয় করে আপনাদের সাথে শেয়ার দিব। বাট সামহাও প্রবলেম এটা সেটা নিয়ে আসলে কোনোভাবে করা যাচ্ছে না। সো ভাবলাম যে না, আর লেট না করি আপনাদের সাথে ব্লগটা আপলোড দিয়েই দেই। সো এখন জাস্ট বসলাম ভিডিওটা আপলোড দিতে বা এডিট করে। সো আপনাদের সাথে কুইকলি শেয়ার করে ফেলবো। হোপফুলি সবাই আজকে ব্লগটা এনজয় করবেন। তো আমি চলে গেছিলাম লন্ডনে, আর সেটা ছিল একদমই বলা যায় সাডেন একটা ট্রিপ, খুবই শর্ট নোটিসের মধ্যে যাওয়া। আর আমি সেদিন একা গিয়েছিলাম বার্মিংহাম থেকে লন্ডনে। সো এটা ছিল আসলে আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স বলা যায় যে ইউকেতে আসার পর ফার্স্ট এভার আমি একা সোলো ট্রিপে যাচ্ছি। So yeah, it was very nice and definitely different একটা এক্সপিরিয়েন্স। সো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম লন্ডনে। আমার ভাই আমাকে ট্রেন স্টেশন থেকে পিক করেছিলেন। আর এই যে এটা হচ্ছে ওয়ালথামস্টো, অনেক সুন্দর একটা জায়গা, অনেক পশ একটা এরিয়া, আমার অনেক বেশি ভালো লাগে। ওইখানে আমার ফ্যামিলি মেম্বাররা থাকেন। আর এই তো চলে আসলাম ঘরে। তো অনেক বেশি হ্যাপি লাগছিল, অনেক বেশি রিল্যাক্স লাগছিল আফটার অল অনেক দিন পর ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা। আর এটা হচ্ছে আমার ভাবি আমার জন্য কিছু গিফট এনেছেন। উনি উমরা করতে গিয়েছিলেন, সো ওখান থেকে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আসলে আমাদের দুজনের জন্য উনি খুব কিউট দুইটা জায়নামাজ এনেছেন আমাদের নাম লিখে। ওটা অনেক বেশি সুন্দর অ্যান্ড রিয়েলি প্রেশাস একটা গিফট আমার জন্য। এরপর আমার সাথে ছিল আমার জন্য একটা বোরখা, দেন সাথে ছিল খেজুর, দেন জমজম ওয়াটার, অনেক কিছু আসলে। বাট আমার সবচেয়ে বেশি বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে এই জায়নামাজ। অ্যান্ড then অনেক বেশি টায়ার্ড ছিলাম আমরা, বাইরে থেকে ফুড অর্ডার করলাম অ্যান্ড then dinner করে ঘুমিয়ে পড়লাম। দিনটা আসলে অনেক বেশি টায়ারিং ছিল, অনেক লং একটা ডে ছিল। অ্যান্ড then next day আমরা প্ল্যান করছিলাম যে আমরা বিএনকিউতে যাব। সো হ্যাঁ, আর নেক্সট ডে আমরা ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট সেরে আমরা চলে গেছিলাম বিএনকিউতে। যদিও বিএনকিউতে আমার কোনো কিছু ছিল না, আমার কোনো প্ল্যান ছিল না কোনো কিছু কেনার। জাস্ট আমার ভাইয়ের অনেক, ওনার আসলে গার্ডেনিংয়ে অনেক বেশি ইন্টারেস্ট, সো উনি ওনার গার্ডেনের জন্য টুকটাক কিছু শপিং করতে চলে এসেছিলেন বিএনকিউতে। আমি ভাবলাম যেহেতু ইউকেতে আসার পর আসলে আমি কখনো বিএনকিউতে যাইনি, তো যাই। আর বিএনকিউ অনেক বড় একটা শপ, ওখানে মোটামুটি এভরিথিং পাওয়া যায়। একদম গার্ডেনের খুঁটিনাটি সব কিছু জিনিস, কীটনাশক থেকে শুরু করে সব কিছু আসলে পাওয়া যায়। আমি আর আমার ভাবি আমরা জাস্ট এক্সপ্লোর করছিলাম। বুঝেনি তো মেয়ে মানুষ, আমাদের টুকিটাকি সব কিছুই পছন্দ হয়ে যায়, স্পেশালি ঘর সাজানোর জিনিসপত্র দেখলে আসলে আমরা তো লোভ সামলাতেই পারি না। সো হ্যাঁ, অনেক কিছু দেখার পর আমার মনে হচ্ছিলো যে আসলে কিনে নেই। অ্যান্ড then ভাবলাম যেটা লন্ডনে পাবো সেটা আসলে বার্মিংহামেও পাবো। তাহলে এত কষ্ট করে এত প্যারা নেওয়ার দরকার নাই। আর লন্ডন থেকে বার্মিংহামে এগুলো নিয়ে যাওয়া it's really hard. So আমি আর কোনো প্যারা নেইনি, জাস্ট কোনো কিছু কিনিনি, আমি জাস্ট এক্সপ্লোর করছিলাম। আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জায়গা। এটা এখানে মোটামুটি সব ধরনের ফ্লাওয়ার, ফ্লাওয়ার প্লান্ট সব কিছু পাওয়া যায়। ট্রাস্ট মি, এত বেশি ভালো লাগে। আমার গ্রিনারি অল the time আমাকে টানে। আমার এত বেশি ভালো লাগে গ্রিন যে কোনো কিছু বা ফ্লাওয়ার। সো লিটারেলি এখানে আসার পর আমি অনেকক্ষণ ছিলাম, লাইক আমি হাঁটাহাঁটি করছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আমার এত বেশি ভালো লাগে এই জায়গাটা। আর এই তো সন্ধ্যার দিকে আমরা একটু হাঁটতে বেরোচ্ছিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি শেষে ভাবলাম যে ডিনারটা বাইরেই করে ফেলি। আর এখানে অনেক ভালো একটা টার্কিশ রেস্টুরেন্ট আছে। আমার ভাইয়া ভাবি ওনারা প্রায় সময় ওখানে যান। ইভেন লাস্ট টাইম যখন আমরা লন্ডনে এসেছিলাম ওখানে লাঞ্চ করেছিলাম এবং ওদের ফুড আসলে অনেক বেশি ভালো। সো ভাবলাম ওখানে গিয়ে ডিনারটা করে ফেলি। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইউকেতে সামার ডেজগুলোতে রাতগুলা অনেক বেশি শর্ট হয় কম্পেয়ার টু ডেজ। ডেজগুলো অনেক বেশি লম্বা। লাইক দেখা যায় কি রাত 9টা 9:30 পর্যন্ত প্রপার ডে লাইট থাকে, আর 10টার পরে আস্তে আস্তে রাত হয়। আর তো এটা আসলে অনেক ইন্টারেস্টিং আমার জন্য। আর এই তো রেস্টুরেন্টে যাওয়ার পর আমাদের ফুডও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম গ্রিল চিকেন। ওদের চিকেনগুলো অনেক বেশি nice, like grill chicken, grill food সব কিছু অনেক বেশি নাইস। দেন কাবাবগুলো অনেক বেশি ভালো। আমি কাবাবগুলোর আসলে ক্লিপ নিতে ভুলে গিয়েছি। সো ওভারঅল আসলে ওদের ফুডগুলো খুবই বেশি ভালো আমি বলবো। আমি যেহেতু 2-3 বার ট্রাই করছি, আমার বেশ ভালোই লাগে। সো হ্যাঁ, ওভারঅল ফ্যামিলির সাথে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, অনেক বেশি শপিং, সব কিছু মিলে অনেক ভালো একটা সময় কেটেছে। সো হোপফুলি তোমরা সবাই আজকের এই ব্লগটা এনজয় করেছো বা করবে। আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।